প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি সপ্তম শ্রেণীর ভূগোলের আমাদের জীবনে নদীর প্রভাব কী সেটা নিয়ে আলোচনা করব। যেমন ধরো নদীর জল, পলিমাটি, সমভূমি, এই রকম অনেকগুলো, যেমন জলবিদ্যুৎ, নদীতে মাছ প্রাণী আমাদের কী উপকার করে, পরিবহনে কী সুবিধা হয়, এই সমস্ত পরিবেশে, তারপরে পরিবেশ সংক্রান্ত নদী আমাদের কী উপকার করে, এই সমস্ত কিছু একটা ধারণা দেওয়ার জন্যে এগুলো তোমাদের কাছে উপস্থিত করছি। তো এই প্রশ্নটা হয়তো এই বছরে তোমাদের সেকেন্ড সেমিস্টারে দিতে পারে, আমাদের জীবনে নদীর প্রভাব কী। তা তোমাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, তোমরা একটু দেখো। যদি তোমাদের এটা ভালো লাগে বন্ধুবান্ধব নিজে শেয়ার করো। এই প্রশ্নটা অনেক দিন ধরে আসেনি, খুব সম্ভবত এবার সেকেন্ড সেমিস্টারে দেবে, তাই তোমরা এটাকে জন্য তৈরি হও। তোমাদের সামনে ভিডিওটা রাখলাম।